আসসালামু আলাইকুম। আমি একজন রুকিয়া পেশেন্ট ছিলাম। আমি কয়েক বছর যাবৎ জিন এবং জাদুর সমস্যায় ভুগছিলাম। তো Raqi Sulaiman হুজুরের কাছ থেকে রুকিয়া করার পর আবার জিনের সমস্যা আলহামদুলিল্লাহ অনেক কমে গেছে, আর আমার জাদুর সমস্যাগুলোও এখন আর নেই। আমি এখন কন্টিনিউ করি হচ্ছে হুজুরের দেয়া আমলগুলো। বিশেষ করে হুজুর যে হুজুরের ফেসবুক পোস্ট থেকে আমি একটা আয়াত পেয়েছিলাম, ওইটা আমল করার পরে আমার জাদুর সমস্যা পুরোপুরিভাবে সেরে গেছে। তো কোরআন কোরআনের মাধ্যমে রুকিয়া করলে, নিয়মিত রুকিয়াটা শেষ করতে পারলে আলহামদুলিল্লাহ কোনো রকম তাবিজ কবজ ছাড়াই পরিপূর্ণভাবে সুস্থতা অর্জন করা সম্ভব। তাই আমাদের প্রত্যেকেরই উচিত তাবিজ কবজের মাধ্যমে নিজেদের ইমান আমলকে নষ্ট না করে কোরআনের মাধ্যমে কোরআনি রুকিয়া বা কোরআনি চিকিৎসা গ্রহণ করা। তাই আমি সকলকে পরামর্শ দিব যে হুজুরের কাছ থেকে এ ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা চিকিৎসা নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।